কে এই আলোচিত মানজুর আল মতিন? কি তার আসল পরিচয়? আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার থেকে যুক্তিসঙ্গত কথা বলে ও উচ্চ আদালতে আইনি লড়াই লড়ে viral হয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন এরই মধ্যে। শত শত ফেসবুক ব্যবহারকারী তার ছবি শেয়ার করে তাকে রিয়েল হিরো হিসেবে আখ্যায়িত করেছেন। প্রতিবাদী কণ্ঠস্বর নিয়ে আইনজীবী হিসেবে যেন তার নতুন আত্মপ্রকাশ হলো। বলছি জনপ্রিয় সংবাদ উপস্থাপক ও সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিন প্রীতমের কথা, যিনি চ্যানেল 24-এ সংবাদ উপস্থাপনা সহ বিভিন্ন টকশো উপস্থাপনা করে থাকেন। পূর্বেও তিনি বিভিন্ন গণমাধ্যমে সংবাদ উপস্থাপনা ও সাংবাদিকতা করেছেন, কিন্তু সম্প্রতি এই উপস্থাপকের নতুন এক পরিচয় ধরা দিয়েছে সবার সামনে, যা ইতিমধ্যে জেনে গেছেন সবাই। সুপ্রিম কোর্টের দক্ষ আইনজীবী মানজুর বর্তমানে দেশে অন্যতম শীর্ষ আইনজীবী প্রবীর নিয়োগীর সাথে কাজ করছেন তিনি। এখন অনেকের কাছে সাহসিকতার এক নাম মানজুর। মানজুর আল মতিনের একটি ছেলে সন্তান রয়েছে। তার স্ত্রীর নাম সারা আহমেদ শ্রাবন্তী। একজন কমেন্টস করে লিখেছেন, উনি যে আইনজীবী আজ প্রথম জানলাম, এতদিন উপস্থাপক ও সংবাদ পাঠক হিসেবে জানতাম, দোয়া রইল। তানিয়া তানু নামে একজন ফেসবুক ব্যবহারকারী অ্যাডভোকেট মানজুর আল মতিনের ছবি শেয়ার করে লিখেছেন, অনেক বাংলা সিনেমা দেখেছি যেখানে শাবানা হুট করে আইনজীবী হয়ে যায় সন্তান বা স্বামীর প্রয়োজনে। মানজুর আল মাতিনকে মূলত সবাই চেনে news প্রেজেন্টার বা উপস্থাপক হিসেবে, অথচ যখন দেশের প্রয়োজন হলো নিজের আইনি পোশাকটা লাগিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন স্টুডেন্টদের পক্ষে, দেশের পক্ষে। তিনি লিখেছেন, যারা তাকে news প্রেজেন্টার হিসেবে দেখে অভ্যস্ত সবার কাছে ব্যাপারটা বাংলা সিনেমার মতোই মনে হওয়ার মতো। জীবনের গল্প মাঝে মধ্যে সিনেমার গল্পকেও হার মানায়। মানজুর আমাদের সেটিই দেখিয়ে দিলেন। সুজন চৌধুরী নামের একজন ফেসবুক পোস্টে লিখেছেন, হিন্দি সিরিয়ালের ভার্চুয়াল আদালতে উকিল সাহেবের কাজ দেখে যারা ইমপ্রেসড তারা দেখে নিতে পারেন বাস্তব দুনিয়ার এই আইনজীবীকে, যিনি বিবেকের তাড়নায় চুপ থাকতে পারেননি। কালো গাউন দিয়ে এজলাস কক্ষের পাশাপাশি আজ রাস্তায় দাঁড়িয়েছেন ছাত্রদের ভাই, বন্ধু ও একজন ত্রাণকর্তা হিসেবে। অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া আপনার জন্য ভাই। অনিল জয় নামে আরেকজন লিখেছেন, আপনাকে চ্যানেল 24-এ উপস্থাপক হিসেবে দেখেছি এবং তখন থেকে আপনার স্পষ্ট বক্তব্য শুনেছি। আজকে জানলাম আপনি আইনজীবীও বটে। আপনার এই সাহসিকতা ও স্পষ্টবাদিতা দেখে সত্যিই মুগ্ধ, স্যালুট জানাই আপনাকে। রফিকুল ইসলাম নামে একজন লিখেছেন, মজলুমের পক্ষে কথা বলার জন্য বিবেকবান আইনজীবীদের স্যালুট। লামিয়া জান্নাত নামে আরেকজন লেখেন, কলিজার ভেতর থেকে সম্মান চলে আসে এরকম মানুষ দেখলে, আল্লাহ আপনার মঙ্গল করুক। এমডি ইব্রাহিম লিখেছেন, এত চাপের মধ্যে সঠিক কথা বলার জন্য কলিজা লাগে, স্যালুট আপনাকে, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক। কুলসুম আক্তার নামে একজন লিখেছেন, আপনাকে আমি এতদিন মিডিয়া কর্মী হিসেবে জানতাম, কিন্তু আজ দেখলাম নতুন রূপে। সাহসী আইনজীবী হিসেবে জোরালো ভূমিকা রাখার জন্য আপনাকে ধন্যবাদ। অ্যাডভোকেট মানজুর আল মতিন প্রীতম সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত আইনজীবী। তার বাবা বিচারপতি আব্দুল মতিন আপিল বিভাগের বিচারপতি ছিলেন।
বর্তমানে অবসর জীবনযাপন করছেন। প্রীতম ঢাকার residential model school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। শিক্ষা জীবন শেষে তিনি আইন পেশায় মনোনিবেশ করেন। প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ প্রয়াত মাহমুদুল ইসলামের সাহচর্যে তার আইন পেশায় হাতেখড়ি। বর্তমানে প্রখ্যাত আইন ও রিট বিশেষজ্ঞ জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট প্রবীণ নিয়োগীর জুনিয়র হিসেবে কাজ করছেন। আইন পেশা পরিচালনার পাশাপাশি প্রীতম বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এ সংবাদ পাঠ করেন ও টক শো উপস্থাপনা করেন। তার স্ত্রী পেশায় একজন চিকিৎসক। তিনি 12 বছর বয়সী এক সন্তানের জনক। কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর প্রসঙ্গে অ্যাডভোকেট মানজুর আল মতিন প্রীতম বলেন, আমি আমার সিনিয়র প্রয়াত মাহমুদুল ইসলামের কাছ থেকে শিখেছি যে আইনজীবী হিসেবে সমাজের মানুষের ও আইনের প্রতি দায়বদ্ধতা কাকে বলে। 17 জুলাই রেসিডেন্সিয়াল মডেল কলেজের ফারহান আমার চোখের সামনে গুলিতে মারা গেল। ওই দিন আমি, আমার স্ত্রী ও আমার বন্ধু রিন্টু, আমরা যখন দেখলাম বাচ্চাদের উপর গুলি হচ্ছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা নিরস্ত্র আবু সাইদকে এভাবে মেরে ফেলা গেল, তারপর আমার কাছে মনে হয়েছে কোনো মানুষ, সে হোক আওয়ামী লীগের, হোক সে বিএনপির, হোক সে যে কোনো দলের, কোনো মানুষ নিরাপদ নয়। তিনি বলেন, সে কারণে আমার মনে হয়েছে পরের গুলিটা তো আমার বুকে লাগতে পারে, কারণ ফারহান কি আমার সন্তান নয়? আবু সাইদ কি আমার সন্তান নয়? তারপর থেকে রাস্তায় থাকছি। সংযুক্ত আরব আমিরাতে আমাদের ভাইয়েরা রাস্তায় নেমেছেন। তারা জানেন রাস্তায় নামলে তাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে। এই মানুষগুলো কত কষ্ট করে সর্বোচ্চ বিক্রি করে বিদেশ যান আমরা জানি। সে মানুষগুলো যখন রাস্তায় নেমেছেন তাদের জীবন শেষ হয়ে যাবে, তারপরও তারা প্রতিবাদ করেছেন। আর আমরা যারা আরামায়েশে এতগুলি বছর কাটিয়েছি তাদের ঘরে বসে থাকার সুযোগ আছে বলে আমি মনে করি না। তো দর্শক, এই সাংবাদিক ও আইনজীবী মানজুর আল মতিন প্রীতমকে নিয়ে আপনাদের কি মন্তব্য তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.